আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমার মতো যারা এরকম ডিপের বোরিং থেকে পানি তোলেন তারা একটু মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবেন। ডিপের বোরিং থেকে পানি উঠানোর সময় পাম্পের মুখে একটা ঢাকনা বা আইসা ব্যবহার করি। অনেকেই কিন্তু একটা চেক বল ব্যবহার করে। এই চেক বল কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন, প্রায় 3000 থেকে 3500 টাকা প্রয়োজন। চাইলে আপনি অল্প টাকার মধ্যে ঝামেলাবিহীন একটা চেক বল তৈরি করতে পারেন। তো আমরা যারা পুষ্কুনি বা নদী থেকে পানি তোলার জন্য একটা ফুটবল বা একটা চেক বল প্রয়োজন হয়, পাম্প অনুযায়ী নরুলি পাইপের মাথায় যেই চেক বলটা থাকে ওই চেক বলটা আমাদের প্রয়োজন। তবে ওই চেক বলটা কিন্তু টিনের চেক বল হইতে হবে, তাও কিন্তু 4 স্টিকের চেক বল হইতে হবে। পাম্পের মাথায় এই চেক বলটি বসাইতে আপনার খুবই সহজ হবে। যদি আমাদের গ্যালন ফিতা ভালো থাকে তাহলে অবশ্যই কলে 1 ফিট পানি তুললে আর 2 ফিট পানি তোলার প্রয়োজন হবে না, কারণ চেক বল যেহেতু আছে আমার। তো আমার এই ঘরের পিছনের জমিতে পাটের বীজ বোনা হয়েছে, পানির সেচের প্রয়োজন, যেহেতু বৃষ্টি আসতেছে না। তো চলুন দেখে নেই কি পরিমাণে পানি ওঠে। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কলে কোনো চাপ দেই নাই, কলে পানি এক ফিরে তুলছি, ওই পানিতেই কিন্তু পানি উঠতেছে। আমরা যারা 3000 থেকে 3500 টাকায় যেই চেক বলটা ক্রয় করে থাকি সেম একই রকম কিন্তু চেক বলটা হয়েছে। আমার মতো যারা অল্প টাকার ভিতর বানাইতে চান 400 থেকে 500 টাকায়, তারা এইভাবে বানাইতে পারেন। 100-তে 100, যদি না হয় আমি নিজে জরিমানা দেব। আমার বানানো এই চেক বলটি যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যাদের এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই একটা লাইক দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। অনেক কষ্ট হলো নাকি উঠাইতে?